হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কথা বলবো বাইন্যান্স P2P নিয়ে। বাইন্যান্স P2Pতে কীভাবে আপনারা ডলার সেল করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। অনেকের কাছে বাইন্যান্সে USDT থাকে, অনেকে অনেক জায়গায় কাজ করেন, কাজ করার পরে যে ডলারগুলো পান সেগুলো কীভাবে সেল করবেন সেটা অনেকে বুঝতে পারেন না এবং অনেক সময় অনেকে স্ক্যামেরও শিকার হয়ে থাকেন। তো আজকে সম্পূর্ণ নিরাপদে কীভাবে 100% নিরাপদে আপনারা সেল করবেন, যেখানে কোনো রিস্ক থাকবে না, 100% রিস্ক মুক্ত সেল কীভাবে করবেন সেই প্রসেসটা পুরোপুরি এই ভিডিওর মধ্যেই থাকছে। সো ভিডিওটা অবশ্যই আপনি যদি সেল করতে চান ডলার বাইন্যান্স থেকে তাহলে অবশ্যই আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা অবশ্যই ফুললি কন্টিনিউ করবেন। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি মাস্ট জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে এবং যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাইন্যান্স থেকে ডলার সেল করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে USDT রাখতে হবে। যখন বিভিন্ন টোকেন আপনারা পাবেন, টোকেনগুলো সেল করে যখন USDT থাকে বা USDT না থাকলে আপনাদেরকে USDT করে নিতে হবে। তো USDT করার জন্য এখানে সেল অপশনে যাবেন, সেল অপশনে গিয়ে কীভাবে সেল করতে হয় আশা করি জানেন। তো যখন USDT আপনাদের হাতে চলে আসবে USDTটা সেল করে দিবেন। তো সেল করার প্রসেসটা দেখার জন্য আপনাকে প্রথমে বাইন্যান্সটা ওপেন করে নিতে হবে। দেন বাইন্যান্সে আসার পরে এখানে নিচে যে অ্যাসেট অপশনটা আছে এই অ্যাসেট অপশনে চলে আসবেন। তো বাইন্যান্স ওপেন করে যখন অ্যাসেট অপশনে চলে আসবেন এরকম ইন্টারফেস ওপেন হবে। তো ফার্স্ট অফ অল উপরে দেখেন আপনারা লক্ষ্য করেন এখানে কয়েকটা অপশন শো করতেছে। ওভারভিউয়ে থাকতে পারেন আপনারা। তো ওভারভিউ থেকে আপনারা প্রথমে আপনাদের ডলারটা স্পট থেকে ফান্ডিংয়ে করে নেবেন। স্পটে থাকবে আপনাদের ব্যালেন্স অথবা ফান্ডিংও থাকতে পারে। যদি ফান্ডিংয়ে না থাকে তাহলে স্পট থেকে ফান্ডিংয়ে করে নেবেন। ফান্ডিংয়ে করার জন্য কী করবেন, যদি স্পটে থাকে তাহলে আপনারা ফান্ডিংয়ে নেওয়ার জন্য এখানে যে ট্রান্সফার অপশনটা আছে ট্রান্সফার অপশনে একটা ক্লিক করবেন। ট্রান্সফার অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে আপনাদেরকে উপরে স্পট ওয়ালেট থাকবে এবং নিচে ফান্ডিং থাকবে। তারপরে এখানে টোকেনটা সিলেক্ট করতে বলবে। তো এখানে ডজ কয়েন আছে, এখানে ডজ কয়েন থেকে আপনাদেরকে USDT select করে নেবেন। আপনার অন্য কিছু থাকতে পারে। তো এখানে আপনি ক্লিক করে USDT করে নেবেন। USDT করে নিয়ে এখানে ম্যাক্স অপশনে ক্লিক করবেন অথবা এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আপনার স্পেসিফিক অ্যামাউন্টটা দিয়ে দেওয়ার পরে নিচে কনফার্ম ট্রান্সফার এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপরে আপনার ব্যালেন্সটা সরাসরি স্পট থেকে ফান্ডিংয়ের মধ্যে চলে আসবে। যখন স্পট থেকে ফান্ডিংয়ের মধ্যে চলে আসবে তখন আপনি সরাসরি এখান থেকে সেল করে দিবেন। তার জন্য সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। দেন সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে বা এরকম তিনটা অপশন দেখা যাবে। তো আপনি যেহেতু P2Pর মাধ্যমে সেল করবেন, মানে যেহেতু সেল করতে যাচ্ছেন তাই আপনাকে P2Pর মাধ্যমে দিতে হবে। এখানে P2P trading এই জায়গায় একটা ক্লিক করে দিতে হবে। তো P2Pতে যখন ক্লিক করবেন এরকম আসবে। তো এখান থেকে আপনি I agree যে বাটনটা আছে এই জায়গায় একটা ক্লিক করে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তারপরে আমার এরকম ইন্টারফেস ওপেন হয়েছে, আপনার এরকম নাও আসতে পারে। ফর এক্সাম্পল এখানে দেখেন আমার P2P অপশনটার মধ্যে আছে, এখানে আপনার P2P না থেকে এক্সনেসেও থাকতে পারে, এক্সপ্রেস অপশনে থাকতে পারে। তো এটা লক্ষ্য করে নেবেন, এখানে এক্সপ্রেস থাকলে P2P করবেন, আর যদি P2P থাকে তাহলে তো ভালোই। তো তারপরে আপনাদের এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এখানে বিডিটি, এখানে বিডিটি শো করতেছে কিনা এটা দেখে নেবেন। বিডিটি শো না করলে ওই জায়গায় ক্লিক করে আপনি বিডিটি সার্চ করে বিডিটিটা সেট করে নেবেন। তো বিডিটি যখন সেট করে নেওয়া হবে তারপরে হচ্ছে আপনারা এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আমার বর্তমানে সেল অপশনের মধ্যে আছে, আপনার বাই অপশন থাকবে। তো আপনি এখানে বাই থেকে সেলে চলে আসবেন। যদি আমরা বাই করি তাহলে বাই অপশনে গিয়ে এখানে অর্ডার প্লেস করে বাই করবো, এখানে বাই অপশন থাকবে। তো যেহেতু আমরা সেল করবো সেহেতু সেল অপশনে আসবো। সেল অপশনে আসার পরে এখানে আমরা সেল অপশন পেয়ে যাবো, এগুলো সেল অপশন। তো এইগুলো দেখতে হবে। তো এখন আমাদেরকে এখানে কিছু আইডেন্টিফাই করতে হবে, একটু কাস্টমাইজ করে নিতে হবে এবং কোনটা কোন মার্চেন্ট অবশ্যই ভালো বা ভেরিফাইড মার্চেন্টগুলো দেখে আমাদেরকে সেল করতে হবে, নাহলে স্ক্যামের শিকার হবেন। তো কীভাবে এটা দেখবেন সব কিছু দেখাচ্ছি।
তো তার জন্য আপনি প্রথমে হচ্ছে পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এখানে যেখানে উপরে পেমেন্ট লেখা আছে, পেমেন্টের উপর একটা ক্লিক করবেন। পেমেন্টের উপর যখন ক্লিক করবেন এরকম ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি যেই মাধ্যমের মধ্যে টাকাটা নিতে যাবেন এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি নগদের মাধ্যমে সিলেক্ট করে নিচ্ছি। আপনি চাইলে bkash নিতে পারেন, রকেট নিতে পারেন, ব্যাংক ট্রান্সফার নিতে পারেন, আপনার ইচ্ছা। এখানে যতগুলো মেথড আছে আপনি চাইলে সবগুলো যেটার মাধ্যমে নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে এখানে নগদের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নগদটা সিলেক্ট করে নিলাম। নগদ সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন এখানে আমার নগদটা চলে আসছে। এখানে আমি হচ্ছে অ্যামাউন্টটা বসাই দিব। তো এখানে অ্যামাউন্টটা বসাই দিব। এখানে আপনি যত অ্যামাউন্ট দিবেন ততটা বসাই দিবেন। এখানে আমার ব্যালেন্সে যা আছে আমি মোটামুটি 500 টাকার মতো সেল করবো, তাই এখানে 500 বিডিটি আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের এরকম দেখতে পারবেন। তো এখানে হচ্ছে নগদ এবং এখানে 500, মানে আপনার অ্যামাউন্টটা দিবেন এবং কোন মেথডে নিতে যাচ্ছেন, bkash, নগদ, রকেট যেটা নেবেন যেই মেথডে সেই মেথডটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে কিন্তু এগুলো ফিল্টারিং হয়ে যাবে। ফিল্টারিং হয়ে দেখেন এখানে যতগুলো দেখাচ্ছে সবগুলো নগদ। এখানে bkash আছে প্লাস নগদ আছে, মানে নগদ সাথে থাকতে হবে এক কথায়। তো এখানে যেহেতু আমি নগদে নিব সেহেতু সব কিছু নগদেই দেখে নেবো। তো এখানে নগদ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনাকে আরও কিছু লক্ষ্য করতে হবে। যেমন দেখেন আপনি স্ক্যামের শিকার হবেন না বা কীভাবে নিরাপদ থাকবেন সেই বিষয়গুলো এবার আপনি লক্ষ্য করেন। এখানে দেখেন পজিটিভ যেই রিয়াকশন বা পজিটিভ যেই ওনার দিকটা সেটা কিন্তু প্রায় 100%। এইখানে নিচের জন্য দেখেন, এখানে নিচের জন যেটা এর হচ্ছে পুরোপুরি 100%, আর উপরের যেটা এটা 99.99%, মানে প্রায় 100%-এর কাছাকাছি, তার মানে 100%ই ধরে নিতে পারেন। এবং এখানে কতজনের সাথে বাই সেল করেছে সেটা উপরে শো করতেছে 7597, তার মানে প্রায় 8000। এবং এটার কমপ্লিট যে ওনার যে কমপ্লিটেশন রেট যেটা সেটা হচ্ছে 100%, মানে উনি সবার সাথে ভালো এবং মানে এক কথায় সব কিছু ভালো, ওনার কোনো কিছু খারাপ নেই। তো এটা দেখে নেবেন। তারপরে এখানে ওনার যে লিমিট আছে লিমিটগুলো লক্ষ্য করবেন। এখানে লিমিট দেখেন, লিমিট আমি যেহেতু এখানে ফিল্টার করে নিয়েছি 500, এই কারণে এখানে আমার লিমিট দিয়ে দিয়েছে 438, মানে মিনিমাম 438 টাকা থেকে 46,917 টাকা পর্যন্ত উনি সেল করবে, এর বেশিও না এর কমও না। এখানে লিমিট কম থেকে বেশি এটা একটু মিলিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে কত মিনিটের মধ্যে পেমেন্টটা করবে এই জায়গায় দেখেন 30 মিনিট উনি সময় দিয়েছে এবং নগদের মধ্যে পেমেন্ট করবে, এটাও আপনি দেখে নিতে পারেন, সবগুলো এইভাবে দেওয়া থাকবে। এবং আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এদের এখানে কিন্তু মার্চেন্টের একটা ভেরিফাইড ব্যাচ থাকে, এই ব্যাচগুলো একটু খেয়াল করে নেবেন, যারা ভেরিফাইড হয় তাদের এরকম ব্যাচ থাকে। তো আপনারা এইগুলো লক্ষ্য করে নেবেন, নিয়ে কোনটা ভালো হয় সেটা বুঝে নেবেন। আমি যেভাবে বুঝিয়ে দিলাম এইভাবে আপনারা বুঝে নেবেন, বুঝে নিয়ে আপনারা অর্ডার প্লেস করবেন। তো অর্ডারটা প্লেস করার জন্য আপনাদেরকে এরকম আসবে। এখানে আপনি সেল অপশনে, মানে সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক আমি খেয়াল করে নিয়েছি, আপনারা আপনাদের দিকটা দেখে নেবেন কোনটা ঠিক আছে। দেখার পরে এই জায়গায় সেল অপশনে একটা ক্লিক করে দিবেন। তো যখন সেল অপশনে ক্লিক করবেন তখন এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে দেখেন এখানে সরাসরি ওনার ইনবক্সে যাইতে পারবেন। তো কত টাকা এখানে দিবেন, আপনি বিডিটি যদি দেন এখানে বাই বিডিটি, যদি ইউএসডিটি দেন তাহলে বাই ইউএসডিটি। তো এইখানে আমার ব্যালেন্সে, ফান্ডিং ব্যালেন্সে $4, সরি এখানে আমি হচ্ছে বাই বিডিটি দিয়ে মানে আমি সরাসরি টাকা এখানে বসাই দেবো অ্যামাউন্টটা, তাই এখানে 400 দিয়ে দিলাম, সরি 500 দিয়ে দিলাম। 500 দিয়ে দেওয়ার পরে এখানে আপনার অ্যামাউন্ট, সরি নগদ নাম্বারটা দেখা যাবে, নগদ অথবা bkash যেটা আপনি দিবেন সেই নাম্বারটা এই জায়গায় শো করবে, ঠিক আছে? এবং এখানে ওনার যে রেটগুলোর কথা বললাম রেটগুলো এই জায়গায় আবার দেখতে পারবেন এবং ভেরিফাইড মার্চেন্ট এটাও দেখতে পারবেন ইয়েলো কালার। তো সব কিছু যখন দেখে নেবেন সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পরে নিচে এখানে প্লেস অর্ডার লিখে থাকবে, প্লেস অর্ডারের উপর একটা ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অর্ডার প্লেস হয়ে যাবে এবং বায়ারের কাছে মেসেজটা চলে যাবে, যিনি বাই করবে আপনার থেকে ডলার সে বায়ারের কাছে মেসেজটা চলে যাবে। তো দেখেন এখানে ওনার চ্যাট অপশনটা ওপেন হয়ে যাবে, এখানে আপনারা চাইলে ক্লিক করে চ্যাট করতে পারেন। চ্যাট অপশনটা ওপেন করে নেওয়ার পরে এরকম কিছু ওদের আগে থেকে কিছু মেসেজ সেট করা থাকতে পারে, অথবা উনি ডিরেক্ট মেসেজ করতে পারে টেক্সট করে। তো এখানে কিছু লেখা থাকবে, আপনারা চাইলে পড়তে পারেন অথবা এটা নাও দেখতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
তো তারপরে হচ্ছে আপনাদের দেখেন এখানে এই বাটনটা কিন্তু পেমেন্ট রিসিভ, এই বাটনটা ডিসেবল হয়ে আছে, মানে উনি পেমেন্ট করে ওনার যে অপশন ওটা চাপ দেয় না এখনও। উনি যখন পেমেন্ট করবে, করে যখন চাপ দিবে এটা আপনার ইনেবল হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি আপাতত ওয়েট করবো, ওয়েট করার পরে যখন আমি পেমেন্ট রিসিভ করবো তখন বিষয়টা দেখতে পারা যাবে। তো দেখেন যখন উনি পেমেন্ট করছে, পেমেন্ট করার পরে এরকম দেখেন উপরে ক্যাশ ইন মানে টাকাটা চলে আসছে এই জায়গায় টাকাটা দেখতে পারবেন এবং সব কিছু ঠিকঠাক, কত টাকা দিচ্ছে এটাও দেখা যাবে এখানে। এবং নিচে যে পেমেন্ট রিসিভ এই জায়গাটা ইনেবল হয়ে গেছে। তো আপনি হচ্ছে সরাসরি আপনার bkash বা নগদ যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা চেক করে নেবেন যে টাকা আসছে কিনা। মানে আমি বলতে চাইছি যে এখানে আপনার মেসেজ যেটা আসবে এটা ফেক মেসেজও হতে পারে, অনেক বায়ার ভোগা দিয়ে মানে স্ক্যামার যেগুলো এগুলো কিন্তু বাটপারি করার জন্য এগুলো দিবে। তো সেই বিষয়টা আপনাকে লক্ষ্য করতে হবে। তার জন্য আপনি আপনার অ্যাকাউন্টটা ওপেন করে চেক করে নেবেন যে সত্যিকারের টাকা আসছে কিনা। টাকা যখন আপনার অ্যাকাউন্টে চলে আসবে, রিসিভ হয়ে যাবে, তখন আপনি শিওর হয়ে এখানে পেমেন্ট রিসিভে ক্লিক দিবেন। তো দেখেন এখানে সব কিছু চলে আসছে। এখানে স্ক্রিনশট নিয়েছি আমি, ওদের যে নোটিফিকেশানটা নগদ থেকে সেই নোটিফিকেশান প্লাস সিমের যে নোটিফিকেশান সেটাও চলে আসছে। তো যখন সব কিছু ঠিকঠাক থাকবে তারপরে নিচে চেক করে নেওয়ার পরে পেমেন্ট রিসিভড এই জায়গায় একটা ক্লিক দিবেন। পেমেন্ট রিসিভে ক্লিক দেওয়ার পরে এখানে I have verified that the payment of মানে আপনার টাকার অ্যামাউন্টটা দিয়ে হ্যাজ বিন রিসিভড ফ্রম ওই লোকের নাম থাকবে, মানে বায়ারের নাম, এটা আপনি সিলেক্ট করে দিবেন। নিচেটা কিন্তু উপরেরটা দিবেন না, এটাতে রিসিভ হয় না, ওনার কাছে আবার মেসেজ যাবে। তো লক্ষ্য করবেন আপনাদেরকে এটা রিলিজ করতে হবে, রিলিজ না করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে এবং আপনার পুরোপুরি অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। তো তার জন্য রিলিজ করতে হবে। এখানে আপনি নিচের অপশানটায় ক্লিক করে দিবেন। তারপরে আপনি যখন এটা সিলেক্ট করবেন তারপর নিচে কনফার্ম রিলিজ এই অপশনটা ইনেবল হয়ে যাবে। ওইটাতে ক্লিক করে আপনার যেই অথেন্টিকেশন আছে, তারপরে জিমেইলের যেগুলো আছে, নাম্বারে ভেরিফিকেশন কোড আসতে পারে, এক কথায় আপনার সিকিউরিটি প্রাইভেসি যেগুলো আছে ওইগুলো আপনি সব কিছু কনফার্ম করে দিবেন। তারপরে এরকম আসবে। তো এইখানে এরকম আসার পরে আপনি চাইলে ওনাকে একটা পজিটিভ রিয়াক্টও দিতে পারেন। তো এখানে পজিটিভ যে কোনো একটা কিছু দিয়ে দিলেন। পজিটিভে ক্লিক দিলে এরকম আসবে। আপনি চাইলে ফার্স্ট ট্রানজ্যাকশান অথবা পোলাইট অ্যান্ড ফ্রেন্ডলি, মানে আপনি এখান থেকে যে কোনো কিছু দিতে পারেন, অথবা চাইলে আপনি এখানে কোনো কিছু লিখেও দিতে পারেন। তারপরে এখানে টিক মার্কটা দিয়ে লিভ কমেন্টের এখানে ক্লিক করে দেবেন, অথবা আপনি কোনো কিছু না দিয়ে সরাসরি আপনি চাইলে লিভ কমেন্টে ক্লিক করে ওনাকে ফিডব্যাকটা দিয়ে দিতে পারেন। তো এইভাবে করে পুরোপুরি আপনার ডলারটা রিলিজ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়ার বা ফ্রিজ হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না। প্লাস আমি যেভাবে দেখালাম এইভাবে যদি আপনারা সব কিছু আইডেন্টিফাই করে কোনো বায়ারকে নক করেন কিংবা এইভাবে কোনো মার্চেন্টের কাছে মেসেজ দিয়ে আপনার ডলারটা সেল করাতে চান, তাহলে কোনো রকম কোনো স্ক্যামের শিকার হবেন না আশা করি, ঠিক আছে? তো এইভাবে করে সবাই সেল করবেন। এরপর থেকে যারা স্ক্যামের শিকার হয়েছেন তারা আশা করি বিষয়টা বুঝেছেন, এবং যারা নতুন তাদের বিষয়টা খুবই ভালো হবে, ভিডিওটা দেখে বিষয়টা অনেক সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।